আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ মেহরবানিতে সবাই ভালো আছেন। তো আমি প্রতিদিনের মতো চলে এলাম আপনাদের মাঝে নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো আমরা সবাই চলে এসেছি ছোটো ভাইয়ের শ্বশুর বাড়ি। তো আসার পরে এখান থেকে একটা ভিডিও ক্যামেরা বন্দি করে নিলাম এবং যাওয়ার সময় আমরা এখানে প্রথমে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নেব। তো মিষ্টি যখন নিয়েছি তখন এখানে দেখলাম অনেক মৌমাছি এসে মিষ্টিতে বসেছে। তো এটা আমি ক্যামেরাবন্দি করে নিলাম। ঝিকরগাছা ভাগ্যকুল মিষ্টি ভাণ্ডার। এখানে মিষ্টিগুলো আলহামদুলিল্লাহ অনেক ভালো এবং টাটকা। তো এদিকে সে কিন্তু মিষ্টিটা নিচে বেছে বেছে, তো সে দেখে দেখে বেছে বেছে কিন্তু মিষ্টিটা নিচ্ছে। আমরা চলে এসেছি।
বসে যা বসে যা। এ তো আম্মু
আসার পরে এখানে নাস্তা দিয়েছে, আমরা এখন সবাই মিলে নাস্তাটা
কই
এই নাও, এই ভিডিও তো খাওনি,
খেয়ে নিব।
পরে খাচ্ছি, তোমার খেয়ে না। কই দেখি দেখি ময়না কই,
আর আমরা কিন্তু এগারোটার ভিতরে পৌঁছে গেছি। আর এখানে আছে আমার ছোট্ট মা, সে কিন্তু দাদুর কোলে বসে আছে
বাই বাই দিয়ে দাও,
একটু টাটা দাও।
এবং দাদুকে খাওয়াই দিচ্ছে।
হ্যাঁ নিয়ে নাও, আর একটু দাও, আর একটু
দেখতে থাকুন আজকের ভিডিওটা, আশা করি
টাটা দাও,
দাও।
দাও টাটা দাও, টাটা দাও,
আপনাদের খুব ভালো লাগবে।
টাটা দাও, একটু দাঁত দেখাই দাও।
টাটা দাও।
হ্যাঁ ঠিক আছে।
মায়া আমার একটু দাও, আমার একটু দাও।
তুমি ইয়ে দিয়ে এসো, খবর দিয়ে এসো।
না দাঁত দেখাই দে,
না তুমি খাতে পারবে না, দাও দাও
তাকাও।
আমার
এই আমার মুখে তাকাও,
ভিডিও ভিডিও করে করতে নেই।
ওটা করতে হয়।
কোন ছেলে?
এমন নাকি খাচ্ছে, এই মুখে তাকাও।
দেখো, আবার খাওয়াই দাও, আবার খাওয়াই দাও, আবার দাও,
দেখে দেখে দাঁড়াও।
দাও খাওয়াই দাও।
চলো তোমার মধ্যে চলো চলো তোমার।
হ্যাঁ দাও, ধরো। এবার একটু দাদির দাও, খাওয়াই দাদির দাও। ওই জন্যই বলেন হাজার টাকা মতো দেরি হবে না, হাজার টাকা হবে না তো।
ময়না তাকাও একটু,
ওই ভালো লাগে হুম
ওই জন্যই বলো যে এক হাজার টাকা বা এগারোশো টাকা, ওর বেশি তো দেয় না।
আপনার
হুম
জামাই একটু দাও, নাও।
জমা দিয়ে এসো, দিয়ে এসো।
জামাই জামাই ওই জামাই দাও, জামাই দাও।
ফটো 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 জমা দিয়ে এসো, দাও। হুম
ঠিক আছে,
সবাই দেয়।
দাদুর দিয়ে এসো।
খাওয়া দাওয়ার পরে আমরা সবাই মিলে ভুট্টা বাগানে যাচ্ছি। তো গ্রামের এই দৃশ্যটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার বড় ভাই এদিকে ভিডিও করছে, আর সামনে আছে ছোট ভাই, ছোট ভাবি, বড় ভাবি এবং আমার প্রিয় মানুষটা। সে বলছে দেখো কত সুন্দর ফুল। তো এটাও আমি ক্যামেরা বন্দি করে নিলাম। আসলে গ্রামে খুব বেশি যাওয়া হয় না, বাপের বাড়ি যখন যাই আর ভাইয়ের শ্বশুর বাড়ি আর আমরা গ্রামের বাসায় যখন যাই, তবে সবসময় যাওয়া হয় না, মাঝে মধ্যে যখন যাই তখন কিন্তু এটা আমি ক্যামেরাবন্দি করতে একটুও ভুলি না। তবে আগে ক্যামেরাবন্দি করে সেটা ভিডিওর মোবাইলের ভিতরেই থাকতো, তবে এখন আমি আমার একটা ছোট্ট ইউটিউব চ্যানেল থাকাতে সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। তো সামনে কিন্তু দুইটা ছোট্ট ছোট্ট আম্মু, তারাও কিন্তু হেঁটে চলেছে আমাদের সঙ্গে। তো আমরা কিন্তু চলে এসেছি ভুট্টা খেতে। আর এখানে ছোট মাটা বসে আছে, এখানে ঘাস উঠাচ্ছে। তো খুবই সুন্দর একটা মুহূর্ত আমরা পার করলাম। এখানে দেখুন পুরো মাঠটা জুড়েই কিন্তু ভুট্টা লাগানো আছে, দেখতে পাচ্ছেন। ভুট্টার চারাগুলো এখনও ছোট ছোট, তবে যখন বড় হবে তখন আমি আপনাদের মাঝে শেয়ার করব। যদি আসা পড়ে তাহলে অবশ্যই শেয়ার করব আপনাদের মাঝে। তো এখন আমরা কিছু ছবি উঠাই নেব। আর এদিকে আমার ছোট ভাইয়ের বউ, বড় ভাইয়ের বউ, আমার বড় ভাই, তো সবাই মিলে বলছে একই সঙ্গে ছবি উঠাবে।
সবাই তুলি একটা সেলফি দিলে আপনার।
তোরা যদি ভাইরাল না হোস। আমো এটা হাসি দাও। হুম, দা দা দা, একটু স্টাইল দাও।
তা তোমরা একটু দাও। হুম।
ভালো টাইমে হাত দিয়ে দেখাই দিচ্ছে।
হুম।
এরকম করে বললাম না, তাই নিয়ে পট পট।
তাহলে এই গে।